রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাত হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া। মা বাবা আমাদেরকে ছোটবেলায় যেভাবে লালন পালন করেছেন, আল্লাহ গো তুমি আমার মা বাবাদেরকে, আমাদের সবার মা বাবা যারা কয়বারের মধ্যে আছেন সবাইকে তুমি তাদেরকে সেই সব যেভাবে ছোটবেলায় আমাদেরকে লালন পালন করেছেন তুমিও তাদেরকে সেইভাবে লালন পালন করো। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি সালেহিন বানায় দাও। রাব্বি হাবলি মিনাস সালিহিন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহুম্মা ইয়া হান্নানু আলা মান আলামান, ইয়া মান্নানু আলা মান আলামান, ইয়া দাইয়ানু আলা মান আলামান, ইয়া সুবহানু আলা মান আলামান, মিন ফিতনাতিজ জামান, জিফাইল ইখওয়ান, শারর শয়তান, জুলমে সুলতান, বিফদলিকা ইয়া রাহিম ইয়া রহমান ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। পরওয়ারদিগার সারা দিন থেকে আসর থেকে বিশেষ করে মহরমের পয়লা তারিখ থেকে 10 তারিখ এবং 10 তারিখ থেকে আজকের এই 40 দিন মাবুদ আমাদের আকাঙ্ক্ষাই ছিল মহরমের পরে যাদের উপরে এত জুলুম হয়েছিল সেই সব মা বিশেষ করে ইমাম হুসাইন আলাইহিস সালামের বিবিগণ, বিবি জয়নব, জয়নাল আবেদিন, আওলাদে রাসূলগণ যারা যে জুলুম অত্যাচার সহ্য করছে মাবুদ, মাবুদ বিশেষ করে কারবালার প্রান্তরে গিয়ে আজকের এই দিনে বিশেষ করে ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজায় প্রায় এই বছর প্রায় 4 থেকে 5 কোটি মানুষ জামায়াত হয়েছে মাবুদ। আমাদের সেই শক্তি নাই সেই কারবালায় যাওয়ার। এখান থেকে ইচ্ছা করলে তো আল্লাহ তুমি কারবালার সাথে আমাদের কানেকশন করে দিতে পারো। আল্লাহ তুমি পারো সব কিছু। আল্লাহ তুমি ক্ষমতাবানদের চেয়েও বড় ক্ষমতাবান। কারবালার সাথে সেই কারবালার ময়দান থেকে এই আজকের মাহফিলকে তুমি আমাদেরকে নুরানি ভাবে তুমি আমাদেরকে সংযোগ করে দাও আল্লাহ। আর আজকের এই কারবালার ময়দানে প্রায় কোটি কোটি মানুষের সাথে আমাদের দোয়াকে তুমি কবুল করো মাবুদ। সোহাদায়ে কারবালা, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে বদর, পাক পাঞ্জাতন 12 ইমাম, 1,24,000 পয়গাম্বর, 4 তরিকার ইমাম, 4 মাযহাবের ইমাম, 360 আউলিয়া মুরারবন্দের জমিনে, 120 আউলিয়া খান্দুরার জমিনে, অষ্টগ্রামের জমিনে যত উলিয়া উলিয়ার আছে, বিশেষ করে আমাদের দরবারি ভাই বোন, মুরিদান ভাই বোন, আত্মীয় স্বজন, কেশ কুটুম, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী, আমাদের যত ভক্তবৃন্দ আশেকান জাকেরান এই মাহফিলের মধ্যে বিভিন্নভাবে শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে আমার সাথে আমি একা তো সম্ভব নয়, অনেক অনেক গরিব মা বোনরা কষ্ট করে এই মাহফিলে শরীক হয়েছে, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, যারা যেভাবে এই মাহফিলকে প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করেছে মাহবুব, আমাদের প্রত্যেকের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, কেশ কুটুম, বাবার খানদান, মায়ের খানদান, শ্বশুর বাড়ির খানদান, প্রত্যেকে তুমি মাফ করে দাও মাহবুব রাব্বুল আলামিন। আজকে যারা আমরা উপস্থিত হয়েছি মাহবুব, আমাদেরকে তুমি মাফ করে দাও রাব্বুল আলামিন। আমি অসুস্থ মাহবুব, আমার সেই শক্তি নাই, সাহস নাই মাহবুব, তোমার দরবারে কি চাইব, কারণ মনটা পাথর হয়ে গেছে। সবাইকে বলি, মা খাতুনে বলছেন একটা দল তৈরি করবে কান্দানোর জন্য, কিন্তু আমার মন তো পাথর হয়ে গেছে, আমি কাঁদতে পারি না গো আল্লাহ। কিন্তু যারা কাঁদতে পারে এখানে চোখের পানি, আপনারা চেষ্টা করেন চোখের পানি ফালানোর জন্য, আর যদি চোখের পানি না আসে, মন পাথর হয়ে যায়, তাহলে কান্নার ভঙ্গি করেন। আল্লাহ বলছেন কাঁদতে না পারলে কান্নার ভান ধরো। আল্লাহ গো তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ গো। ও আল্লাহ, তুমি তো শুনো, তুমি তো আমাদের শাহরগ থেকে আরো কাছে। যাদের উসিলা নিয়া আজকের এই মাহফিল, তাদেরকে তুমি তোমার হাবিব তো মহব্বত করে। মোহাম্মদ আলী, ফাতেমা, হাসান, হুসাইন এবং কারবালা শহীদানদের তিনটা গরু আমরা জবাই করেছি 21 জনের পক্ষ থেকে এবং একটা খাসি 22 জনের পক্ষ থেকে আমরা কুরবানি করেছি। বাবু, আমাদের কুরবানিকে তুমি কবুল করো বাবু। রাব্বুল আলামিন আমাদের মনের যত রকমের অশান্তি পেরেশানি আছে, যত রকমের মন্দ দোষ আছে, যত রকমের অসুখ বিসুখ আছে, যত রকমের বুড়াই আছে, রাব্বুল আলামিন আমাদের থেকে দূর করে দাও। মাবুদ, তুমি সব দেখো, সব জানো। মাবুদ, তুমি দেখতেছো তো মাবুদ, কিন্তু আমার অন্ধ চোখ আমি দেখি না। উপস্থিত পাক পাঞ্জাতন মনে করি আমরা উপস্থিত, তাদের হাতের সাথে হাত মিলাইয়া আমাদের হাতকে তুমি কবুল করো। ও বাবু, মাবুদ গো, ও বাবু, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না। জানি তুমি তোমার কোনো বান্দায় যদি আশেক হয়ে চোখের পানি পালায়, তুমি তাদেরকে ফিরাইয়া দেও না গো মাবুদ। তোমার ফিরানোর অভ্যাস নাই গো মাবুদ। তুমি বলছো লাতাকনাতুম মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে কেউ যেন নিরাশ না হয়। এখানে এমন এমন আশেক বান্দা আছে যারা হুসাইনের নাম শুনলে পরে দেওয়ানা হয়ে যায় বাবু। সেই সব আশেকদেরকে নিয়ে, সেই সব আশেকদেরকে নিয়ে হাত বাড়াই তোমার, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না গো বাবু। বিশ্বাস করে তুমি আমাদেরকে কবুল করছো, আর আমরা বিশ্বাস করি হাসরের মাঠে মা ফাতেমার সাথে তুমি আমাদেরকে স্থান করে দিবা। কিয়ামত হবে, হাসর হবে, তোমার সেই মা ফাতেমা অনুষ্ঠান করবে উনার সন্তানের আশেকদের জন্য। মাবুদ, কিয়ামত একদিকে হয়ে যাবে, বিচার একদিকে হয়ে যাবে, আর আশেকদেরকে নিয়ে মা খাতুনে জান্নাত খাওয়ার ব্যবস্থা করবে। আমরা সেই মা খাতুনে জান্নাতের অনুষ্ঠানের মধ্যে আমাদেরকে শরীক কইরা নিয়ে গো মাবুদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রাব্বুল আলামিন এই দরবারের ইমাম সৈয়দনা সৈয়দ শামসুল আব্দুল হামিদ বক্তের খেদমতে, সৈয়দা সুরাইয়া আক্তারের খেদমতে, সৈয়দ রশিদ বক্ত, সৈয়দ হুমায়ুন বক্তের খেদমতে, সৈয়দ কুতুবউদ্দিন আল হুসাইনের খেদমতে, সৈয়দ সাইদ বক্তের খেদমতে, ফাহিম আক্তারের খেদমতে, সৈয়দ আব্দুল সালাম, সৈয়দ হাসিনা আক্তারের খেদমতে, আলাইমা সাহেবের খেদমতে, বিশেষ করে নাসিরুদ্দিন সিপাহসালা উনার বংশধরদের খেদমতে, আমাদের মুরিদান ভাই বোন, আমাদের তরিকার ভাই বোন, আমাদের আশেকান ভাই বন্ধুরা, মা বোনরা যারা আজকের মাহফিলে বিভিন্ন আশা নিয়ে আসছে গো মাবুদ, কার কি মনের আশা আর কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো গো মাবুদ কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে। আমি আমার মা বোনদেরকে, ভাইদেরকে বলছি, আপনাদের মনের আশা আল্লাহকে জানান। আল্লাহ আমার মনের আশা হুসাইনকে দেখার, আমার মনের বাসনা স্বপ্ন যুগে হুসাইনকে দেখার, আমার মনের আশা মা ফাতেমাকে স্বপ্ন যুগে দেখা, আমার মনের আশা নবীজিকে স্বপ্নে যুগে দেখার, আমার মনের আশা আলী বাবাকে স্বপ্ন যুগে দেখার, আমার মনের আশা ইমাম হাসান ইমাম হুসাইনকে স্বপ্ন যুগে দেখার। রাব্বুল আলামিন তুমি তাদের মহব্বত জিয়াদা সে জিয়াদা তুমি আমাদেরকে বাড়ায় দাও। আমার চাচাতো ভাই অসুস্থতার মধ্যে হার্টের সমস্যা, আমার ভাই অষ্টগ্রামের ভাই উনিও হার্টের সমস্যা, ওনার বিশেষ করে আমাদের এক ভাতিজি মাহবুদ অষ্টগ্রামের অসুস্থতার মধ্যে দীর্ঘদিন যাবৎ মাহবুদ ভুগতেছে। তোমার তো শক্তি আছে মাহবুদ, তুমি কত মানুষকে তুমি সুস্থ করে দিছো মাহবুদ। আমার সেই মাকে, বিশেষ করে সেই ভাতিজিকে তুমি পরিপূর্ণরূপে সুস্থতা তুমি দান করে দাও। আমার ভাই ভাবি ভাতিজি, আমার এক ভাই বিদেশে আছে, আমার ভাবি বিদেশে অসুস্থতার মধ্যে আছে, কুল্লা সাফায় এনায়েত করে দাও। আমার ভাতিজা বিশেষ করে পড়াশোনা করতেছে, তাকে ইলিম তুমি দান করে দাও। আমার বোন অস্ট্রেলিয়াতে ভগ্নিপতি অসুস্থতার মধ্যে আছে, আমার এক ভাগ্না এখানে আসলে মাহফিলে অনেক সহযোগিতা করেছে সুহান, তুমি তাকেও এবং তার আমার ভাতিজিকেও তুমি ভালো একটা, বিশেষ করে তাদের মনের মকসুদকে তুমি পুরা করে দাও মাহবুব। আমার ফুপু মা অসুস্থতার মধ্যে আছে মাহবুব, বরিশালের ফুপার খেদমতের হাদিয়াখানি তুমি পৌঁছায় দাও। আমাদের আত্মীয় স্বজন, কেশ কুটুম, মুরিদানবাসী যারা যে উদ্দেশ্যকে অনেকেই আমি জোর করে বলছি মাহবুব তুমি আসো, হুসাইন সাহেবের সে অনুষ্ঠানে আসো, দেখবা তোমার সব হয়ে যাবে। অনেক অসুস্থ মানুষকে বলছি তুমি আসো, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। আমি গুনাহগার, এই ওলি তো তোমার বন্ধু, পাক পাঞ্জাতন তো তোমার বন্ধু, তাদের সমস্ত অসুখ বিসুখকে তুমি দূর করে দাও, তাদের অভাব অনটনকে দূর করে দাও, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে রুজি রোজগারের মধ্যে ভালো করে দাও, তাদের রুজি রোজগারের মধ্যে বরকত তুমি দান করে দাও। ও মাবুদ, মাবুদ গো, তুমি আমাদেরকে কবুল করো গো বাবু। মাবুদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পরওয়ারদিগার, মোনাজাত শেষ করতে মন চায় না, আবার সময়ের কাছাকাছি, কি চাইবো সেটাও জানি না। কি চাইলে তুমি মাবুদ আমাদের ভালো হবে, আমরা তো আমাদের ভালো মন্দ জানি না, তোমার কাছে ছেড়ে দিলাম মাবুদ, তুমি আমাদের ভালো মন্দ সব কিছু বুঝো, তবে তুমি আমাদের জন্য যে ভালোটাই করো তা আমরা কিন্তু বুঝি না গো মাবুদ। আজকে আমার কাছে প্রমাণ হয়ে গেছে, আমি বলছিলাম আল্লাহ গো, তোমার যদি ইচ্ছা হয় তুমি বৃষ্টি দিও, আর যদি ইচ্ছা না হয় বৃষ্টি দিও না। মাবুদ, মাবুদ, তুমি তোমার যে এই অনুষ্ঠানকে চারিদিকে বৃষ্টি হয়েছে, এখানে তুমি দেও নাই, কারণ তুমি পছন্দ করছো এই অনুষ্ঠানটাকে, তুমি কবুল করছো যে এই অনুষ্ঠানের মানুষগুলো যেন ছত্রভঙ্গ না হয়ে যায়, তুমি সেই জন্য এই অনুষ্ঠানকে শান্তিপূর্ণভাবে তুমি বিশ্বাস, হুসাইনের ভালোবাসা যে সত্য ভালোবাসা, পাঞ্জাতনের মহব্বত যে সত্য, আজকের মাহফিলে এই প্রমাণ হয়ে গেল। আজকে আমি এই দুইজন কারবালায় যাওয়ার কথা ছিল মাবুদ, আমি মাহফিলে দাওয়াত করেছিলাম মাবুদ, আমি ইমাম হুসাইনকে বলেছিলাম, ও হুসাইন, তারা যদি কারবালায় চলে যায়, তারা যদি কারবালায় চলে যায় তো এই অনুষ্ঠান আমি পোস্টারের মধ্যে নাম লিখে দিছি, তারা তো আসতে পারবে না। কিন্তু দেখা গেল মাবুদ, আমি বলছিলাম তারে তুমি এইখানের মেহমান বানায় দাও, তারা সেখানে মেহমান হবে, আমি তো হুসাইনেরই অনুষ্ঠান করতেছি, তুমি সেইটাকে তুমি কবুল করছো মাবুদ। মাবুদ, সে হুসাইনের শুকরিয়া আদায়, শুকরিয়া তোমার দরবারে, তুমি এই গোলামকে, এই নাদানকে যে এতটুকু নগণ্যকে এবং অনেক মুরিদ আল্লাহ মাহমুদ জান দিয়ে প্রাণ দিয়ে তারা খাটছে গো মাবুদ, তুমি তাদেরকে যা যা তুমি দান করে দিও গো মাবুদ। আর মনের মকসুদকে তুমি পুরা করে দিও গো মাবুদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতুল লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল আশিকিন, ইয়া মুরাদাল মুস্তাকিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। পরওয়ারদিগার, তোমার কাছে ফরিয়াদ, আমাদের এই মাহফিলে যারা আসছে তারা যেন সহি সালামতে তাদের গন্তব্যে পৌঁছতে পারে মাবুদ। আর যারা আসছে তারা যেন, আমরা যারা খালি হাতে তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না। তোমার কাছে আমাদের মনের আর্জি পেশ করলাম, আমরা যারা এখনো গাফিলতের মধ্যে আছি আমাদের গাফিলতিকে তুমি দূর করে দিও। আমরা যারা মন্দ স্বভাবের মধ্যে আছি আমাদের মন্দ স্বভাবকে তুমি দূর করে দিও। আমরা যারা নামাজের মধ্যে এখনো গাফিলতি করি আমাদেরকে নামাজি বানাই দিও, আমাদেরকে রোজাদার বানাই দিও, আমাদেরকে মুমিন বানাই দিও গো মাবুদ। আর কয়বরের আজকের মাহফিলের খাতিরে আমাদের সাকরাতাল মউতের সময় ইমানের সহিত তুমি মউত করাইও মাবুদ। আজকের মাহফিলের খাতিরে সাকরাতা, বিশেষ করে কয়বরের সওয়াল জবাবকে তুমি সহজ করে দিও। আজকের মাহফিলের খাতিরে মিজানের পাল্লার মধ্যে আমাদের আমল নামাকে নেক আমলে পরিণত করে দিও। আজকের মাহফিলের খাতিরে তুমি আমাদেরকে পুলসিরাতের পুল সহজেই পার করাইয়া দিও। আজকের মাহফিলের খাতিরে আমাদেরকে তুমি সেই সময় সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি করবে তাদেরকে তুমি মাবুদ আমাদের সবাইকে তোমার আরশের ছায়াতলে পাক পাঞ্জাতনের পাশে স্থান করে দিও। বিশেষ করে বিভিন্ন থেকে আমাদের আত্মীয় স্বজন সোনারগাঁও থেকে মাবুদ আমাদের বোনরা আসছে মাবুদ, তারাও যে মকসুদ নিয়ে আসছে তাদের মনের মকসুদকে তুমি পুরা করে দিও মাবুদ। আরও যারা আসছে সবার জন্য তোমার কাছে আর্জি পেশ করলাম। আর একটা জিনিস, তোমার তো একটা গোপন ডায়েরি আছে গো আল্লাহ, তোমার সেই গোপন ডায়েরির মধ্যে আমাদের এই ভক্তবৃন্দদেরকে, আমাদের এই আশেকদেরকে তোমার ডায়েরির মধ্যে নামটা লেখাই দাও গো আল্লাহ। তোমার ডায়েরির মধ্যে পাঞ্জাতনের গোলাম হিসেবে কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মুতিয়ানি ফি রুজুতান মিনকা ওয়াকরিমনি বিমাগফিরাতিন খাতিয়াতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু ইয়া সুবহানু আশহাদু আন্না কুল্লা মা'বুদিন মিনাল আরদি বাতিলুন গায়রু ওয়াজহিকাল কারীম আমানতু বিকা লা ইলাহা ইল্লা আনতা আগাস্ত মিন সাকাতাকা মিন আযাবিকা ওয়াসিয়াত কুল্লি শাইইন ফাইন্নাকা গাফুরুর রাহিম ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু আগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত বিরহমাতিকা আস্তাগীসু ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, শেষ অনুষ্ঠান করব করব, মোনাজাতও আমার শেষ। যদি ফিরাইয়ে দাও মোহাম্মদকে তুমি শরম দিও না গো মাবুদ। আমি গুনাহগার হইতে পারি, আমরা অপরাধী হইতে পারি, পাঞ্জাতনকে তুমি আমাদের অপরাধের জন্য তুমি শরম দিও না, আমাদেরকে তুমি কবুল করে নাও গো মাবুদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। As-salamu alaykum ওয়া রাহমাতুল্লাহ।